স্বাগত সবাইকে। আজকের ভিডিওটা অত্যন্ত কার্যকরী হতে চলেছে। বীজগণিতের একটা ফর্মুলা, সেটার সাহায্যে কিভাবে পাটিগণিতের অঙ্ক সলভ করা যায় সেইটা আজকের ভিডিওর মাধ্যমে একদম পরিষ্কার করে দেওয়া হবে। চলো আগে বীজগণিতের ফর্মুলাটা শিখি, তার সাহায্যে আগে একটা অঙ্ক করে নিই, তারপরে সেই ফর্মুলা পাটিগণিতে কিভাবে অ্যাপ্লাই করব সেটাও জেনে নিই। একটা অঙ্ক নিয়ে নিয়েছি, দেখো যদি পি প্লাস কিউ কত দিয়েছে রুট থার্টিন, আর একটা দিয়ে দিয়েছে P minus Q equal root পাঁচ। বাংলা ভাষায় পি আর কিউ এর যোগফল, ঠিক তেমনি পি এবং কিউ এর বিয়োগফল, এটাকে আর একভাবে বলা যায় অন্তর। অন্তর কথাটা মাথায় রাখো। এইটা দিয়ে দিয়েছে, আমাকে বের করতে হবে পি কিউ এর ভ্যালু কত। এক্ষেত্রে আমাদের যে সূত্রটা আমাদের কাজে লাগবে সেটা হচ্ছে গুণফলের একটা সূত্র বীজগণিতে আছে। সূত্রটা কি? সূত্রটা হলো A B equal A plus B by two তার whole square minus A minus B by two তার হোল স্কোয়ার। এ বি এর সূত্র এটাকে বলা হয়। এই সূত্রটাই এক্ষেত্রে আমরা কাজে লাগাচ্ছি। তাহলে এ বির জায়গায় এখানে আছে পি কিউ, তাহলে পি কিউ, পি কিউ মানে কি? সূত্রটা তোমাদের সুবিধার জন্য লিখে নিচ্ছি, তোমরা না লিখলেও পারো। P minus Q by two তার whole square. P plus Q কত? রুট থার্টিন বাই টু তার whole square minus P minus Q মানটা বসিয়ে দাও রুট ফাইভ বাই টু তার হোল স্কোয়ার। রুট থার্টিন এর হোল স্কোয়ার করলে থার্টিন, তাহলে equal thirteen by four minus five by four. L C M লসাগু করো, তেরো বিয়োগ পাঁচ আট, নিচে চার, দুই বেরিয়ে গেল। ক্লিয়ার? তাহলে আমরা নিয়মটা শিখলাম। এইবার এই নিয়মটার সাহায্যে একটা পাটিগণিতের অঙ্ক নিয়ে নিচ্ছি, চট করে সেটা কিভাবে এই সূত্র প্রয়োগ করে ওটা করে ফেলা যায় সেটা একটু শিখে নাও। বলেছে দুটি সংখ্যার যোগফল পঁচিশ এবং তাদের অন্তর তেরো, সংখ্যা দুটির গুণফল কত? আচ্ছা, তোমাদের সুবিধার জন্য আমি সূত্রটা লিখে নিই। A B A plus B by two তার whole square minus A minus B by two তার হোল স্কোয়ার। এইবার অঙ্কটার দিকে তাকাই, দেখো যোগফল, যোগফল মানে এটা কি দাঁড়াচ্ছে না? অন্তর, অন্তর মানে কি বিয়োগফল, সেটাও তো দিয়ে দেওয়া হচ্ছে এইখানটায়। তাহলে আমি এবির জায়গায় লিখবো গুণফল, সমান এ প্লাস বি কত পঁচিশ বাই টু, যোগফল লিখে দিলাম হোল স্কোয়ার মাইনাস অন্তর কত তেরো বাই টু তার হোল স্কোয়ার। এবার একটু ক্যালকুলেশন করলেই এই যে গুণফলটা বলেছে সেইটা এই যে বেরিয়ে যাচ্ছে, পঁচিশ পঁচিশ ছশো পঁচিশ বাই ফোর মাইনাস একশো উনসত্তর তেরোর হোল স্কোয়ার করলে বাই ফোর, যদি লসাগু করা হয় ফোর ছশো পঁচিশ মাইনাস ওয়ান সিক্স নাইন, যদি বিয়োগ করা হয় নয় ছয় পনেরো, ছয় একে সাত আর পাঁচে বারো, এক আর একে দুই, চারশো ছাপ্পান্ন বাই ফোর, চার অক্ষে চার, চার অক্ষে চার, চার চার ষোলো, তার মানে একশো চোদ্দ বেরিয়ে গেল। আশা করছি বীজগণিতের সূত্র প্রয়োগ করে কিভাবে পাটিগণিতের অঙ্ক সলভ করা হয় সেটা শেখাতে পারলাম এবং তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, আর যদি শেয়ার করো খুবই ভালো লাগবে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি প্রেস করে দিয়ে অল নোটিফিকেশনটা চালু করে দেবে। আজকের জন্য টাটা, বাই।